দাবি আদায়ের জন্যে, ইমানের দাবি আদায়ের জন্যে প্রয়োজনে সারা দেশ অচল করে দিবে।
হেফাজতে ইসলাম বাংলাদেশ সাতকানিয়া উপজেলা শাখার সংগ্রামী সহ ছাত্র যুব বিষয়ক সম্পাদক মাওলানা হারুন বিন আব্দুল হক।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. انفروا خفافا وثقالا وجاهدوا بأموالكم وأنفسكم في سبيل الله ذلكم خير لكم إن كنتم لا تعلمون. হেফাজত ইসলাম বাংলাদেশ সাতকানিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশের সম্মানিত সভাপতি, হযরত উলামায়ে কেরাম ও সর্বস্তরের তৌহিদি জনতা, হেফাজত ইসলাম বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত ঝরানো একটি সংগঠনের নাম। হেফাজত ইসলাম বাংলাদেশের যাত্রা যেদিন শুরু হয়েছে, সেখান থেকে রক্ত দেওয়া শুরু হয়েছে। হেফাজত ইসলামের জাগরণ হয়েছে নবীর প্রেম নিয়ে। সুতরাং পৃথিবীর যে প্রান্তে আল্লাহ রসুলের উপর আঘাত করা হবে, কটূক্তি করবে, হেফাজত ইসলাম ঘরে বসে থাকবে না। এবং আমরা বাংলাদেশের সরকারের প্রতি উদাত্ত আহ্বান করব, কূটনৈতিকভাবে তাদের সাথে আলাপ করুন এবং নিন্দা প্রকাশ করুন। যদি তারা আপনাদের বক্তব্য না শুনে, প্রয়োজনে ভারতীয় দূতাবাসকে বন্ধ করতে হবে। আজকের এই সমাবেশ থেকে বর্তমান সরকার প্রশাসনের কাছে আমি চারটা দাবি উপস্থাপন করতে চাই। 1 নম্বর দাবি হচ্ছে, পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরিয়ে আনতে হবে এবং পার্বত্য চট্টগ্রামে সকল খ্রিস্টান মিশনারি কার্যক্রম বন্ধ করতে হবে। যদি খ্রিস্টান মিশনারি কার্যক্রম বন্ধ না হয়, পরিষ্কার বলি, হেফাজতে যদি কথা আপনারা না শোনেন, আলেমদের বক্তব্য যদি না শোনেন, তাহলে হেফাজত ইসলাম কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে। দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে, যারা রাসূলুল্লাহর শানে বেয়াদবি করবে, কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে জাতীয় সংসদে আইন পাশ করতে হবে। যদি আইন পাশ না করেন, পরিষ্কার বলি, পরিষ্কার বলি, যদি হেফাজতের কথা না শোনেন, হেফাজতে তার দাবি আদায়ের জন্যে, ইমানের দাবি আদায়ের জন্যে প্রয়োজনে সারা দেশ অচল করে দিবে।
এবং আমরা বারবার রক্ত দিয়েছি নবীর ইজ্জতের হেফাজতের জন্য। কুমিল্লাতে রক্ত দিয়েছি, হাটহাজারীতে রক্ত দিয়েছি, পঞ্চগড়ে রক্ত দিয়েছি, ভোলার বুরহানুদ্দিনে রক্ত দিয়েছি। নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য শাপলা চত্বরে এক সাগর রক্ত দিয়েছিলাম। যতদিন পর্যন্ত শাপলা চত্বরে শহীদের রক্তের বদলা না নেওয়া হবে, শহীদের রক্তের দাবি আদায় না হবে, ততদিন পর্যন্ত হেফাজতের আন্দোলন থামবে না, থামবে না, থামবে না। 4 নম্বর দাবি, 3 নম্বর দাবি, 3 নম্বর দাবি হচ্ছে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। পাকিস্তানে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবার জন্য 10,000 মানুষ রক্ত দিয়েছে। প্রয়োজনে বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য 10 লক্ষ মানুষ রক্ত দিবে। তারপরও কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেই ছাড়বো ইনশাআল্লাহ। 4 নম্বর দাবি সংক্ষিপ্ত। 4 নম্বর দাবি হচ্ছে শিক্ষা সিলেবাসে, প্রত্যেকটা সিলেবাসে, প্রত্যেকটা ক্লাসে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এবং আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। আগামী দিনে যদি কোনো শিক্ষা সিলেবাসে নাস্তিক্যবাদী সিলেবাস প্রণয়ন করা হয়, কোনো যদি নাস্তিক্যবাদী সিলেবাস প্রণয়ন করা হয়, কোনো হিন্দুত্ববাদী সিলেবাস প্রণয়ন করা হয়, তাহলে উলামায়ে কেরামের নেতৃত্বে শিক্ষা কার্যালয় ঘেরাও করা হবে, ঘেরাও করা হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।